সকলকে স্বাগত। যুক্তরাজ্যের দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত torquay শহরটি শুধুমাত্র একটি সৈকত নয়, এটি এক অনন্য মিশ্রণ ঐতিহ্য, আধুনিকতা ও প্রাকৃতিক সৌন্দর্যের। এই ভিডিওতে আমরা তুলে ধরেছি শহরের কিছু অদেখা মুহূর্ত, প্রাণবন্ত রাস্তাঘাট এবং কয়েকটি আকর্ষণীয় দর্শনীয় স্থান।
In a quarter of a mile, turn left onto New Street, A379.
ভিডিওতে যা যা দেখতে পাবেন তা হলো, প্রথমেই দেখা যাবে টর্কির পরিচ্ছন্ন, প্রশস্ত এবং ছিমছাম রাস্তাঘাট, যেখানে একদিকে ছোট ছোট দোকান, আরেকদিকে গাছের ছায়ায় ঢাকা হাঁটার পথ। শহরের কিছু ঐতিহাসিক ভবন ও স্থাপত্য যেগুলো এখনও ধরে রেখেছে ভিক্টোরিয়ান আমলের ছোঁয়া। পথের ধারে ছড়িয়ে থাকা local coffee shop, book stall আর বুটিক সেন্টার, যেগুলো শহরের প্রাণ। শহরের অন্যতম আকর্ষণ torquay হারবার, যেখানে শান্ত পানিতে ভেসে থাকে ইয়ট আর সি গালদের ডাক যেন শহরের নিজস্ব একটি সুর।
টর্কির পরিচিত বেকন কোভ বা টোরে আবে সানস সৈকতের এক ঝলক দেখলেই আনন্দে মনটি ভরে যায়, যেখানে সমুদ্র, আকাশ আর পাহাড় একসাথে কথা বলে। পুরো ভিডিওটাই ক্যামেরায় ধরা হয়েছে একটি শান্ত হাঁটার মাধ্যমে, যাতে আপনি নিজেই মনে করতে পারেন আপনি হেঁটে চলেছেন টর্কির পথে, শহরের কুল ঘেঁষে। torquay শুধু একটি গন্তব্য নয়, এটি একটি অভিজ্ঞতা। প্রতিটি কোণায় লুকিয়ে আছে একটি গল্প, প্রতিটি ধাপে মেলে এক নতুন সৌন্দর্য। শহরের নিরিবিলি পথ, মানুষ সহজ সরল জীবন আর প্রাকৃতিক পরিবেশ সব মিলিয়ে torquay যেন এক জীবন্ত চিত্রকর্ম। আপনি যদি ইংল্যান্ডের কম পরিচিত কিন্তু সুন্দর শহর দেখতে চান, যুক্তরাজ্যের ভ্রমণের পরিকল্পনা করছেন, শহরের প্রকৃতি, স্থাপত্য আর সাংস্কৃতিক বৈচিত্র্য দেখতে ভালোবাসেন, তাহলে চলে আসুন torquay। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাপোর্ট আমাদের ভবিষ্যতের কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে। ধন্যবাদ।